আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি সেলিব্রিটি কালাচান ভাইয়ের বাসায় তার সাথে দেখা করতে। তো ভাই আজকে আমাদের তার মুখ থেকে সুন্দর একটি গান শোনাবে এবং তার কিছু কাহিনী শোনাবে। তো আজকে আমরা চলে আসছি কালাচান ভাইয়ের বাসায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে কালাচান ভাই, সাথে আছে মিরাজ, সাথে আছে আমি। তো কালাচান ভাই আপনি শুরু করেন,
তুমি কথা কম বলবা, তোমার পাশে বইছি, তুমি কথা একটু কম বলবা। আমি সরাসরি বলতেছি প্রবাসী থেকে, আমার নাম হচ্ছে কালাচান মদ্দু। তো ইতিমাঝে আমারই ভাই ব্রাদার তারা আসছে আমার কাছে গান শুনবে। আমি তো গান ছেড়ে দিয়েছিলাম, তো আমার যখন ভালোবাসার প্রেমিকরা আসে তাদেরকে আমি গান শোনাবো, আপনারাও শুনবেন। যদি ভুল বিরোধী হয় ক্ষমার দৃষ্টিতে আপনারা তাকাবেন। আর দেখা যায় যুগটা তো খারাপ, আমাদের ভুল হতেই পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ঠিক,
তা আমরা কথা না বাড়িয়ে আমরা গানের দিকে যাই, কি বলো তুমি?
সরাসরি গানে চলে যাচ্ছি ভাই।
জি জি ভাই,
তুমি হাসবা না, হাসো দেখে আমার, তুমি হাসো আমার এখানে পড়ে যে আমি তো দুঃখের সহিতভাবে আমি গান শোনাবো আমার ভাইদেরকে।
সরি ভাই, আমি দুঃখিত।
আমি প্রবাস থেকে বলতেছি সরাসরি। তা কথা না বাড়িয়ে আমরা আগে যাই।
আমরা গানের পর্বে যাই ভাই।
হ্যাঁ, গানটা হচ্ছে প্রিয় তোমার নিয়েই গানটা ধরি। অবেলায় না বলার আবেগে জড়িয়ে, বুঝো কি সেই ব্যথা না বলা ব্যথা যে আমার, অসহায় এ ভাষায় গেছো যে হারিয়ে, বুঝো কি সেই ব্যথা না বলা ব্যথা যে আমার। গান তো ধরতেছে না মাথায় এখন, তারপরও দুঃখের সহিত
বুঝতে পারছি আপনার বিষয়টা।
তার একটা আরেক কলি বলবো।
হ্যাঁ বলেন ভাই, আমরা তো
হুম
বলেন, যা যা পারেন সবই শোনাই দেন।
আপনার গান শুনতে আসছি।
হুম
দর্শক আপনার গান শোনার জন্য অপেক্ষা করতেছে।
আমি দুঃখ সহিত আমার তো একটু খান লাগতেছে, এই বিধে আমি আমার বাইরেতেছে না।
ভাই আপনি কি কোনো মেয়ের থেকে কোনো ছেঁকা টেকা খেয়েছেন নাকি? আপনার এত কষ্ট কিসের ভাই, এত কষ্টের গান
শেখা বলতে শেখা বলতে তো আর কিছু বুঝি না, কোনো মাইয়াই তো আমারে চায় নাই। এটা শেখা তো
আর বড় ছেঁকা।
না ভাই, এটা তো দুঃখজনক বিষয়, এটা অনেক
এটা শেখা তো যদি তো থাকে তোমাদের জানা মতে কোনো সুন্দরী, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে বলতে পারো।
হ্যাঁ
জানা মতে নাই
আমি আমি
আচ্ছা ঠিক আছে,
বিষয়,
প্রস্তুত আছি আমার পক্ষ থেকে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
জানা মতে নাই মনে হয়।
তোমরা তুমি আলো একটু বেশি কথা বলো। আমি যেন আমি বলছি মৃদুল, তুমি এমন লোক আনবা না যে পাশে পাশে হাসবে। তুমি আমার তো তুমি তো বলছো অন্তত আমার, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ও ছোট মানুষ তো আগে পরে আসে না, এই কারণে বোঝে না।
হ্যাঁ সমস্যা নাই, সে বুঝবে আস্তে আস্তে, বয়স তো বাড়তি বুঝবে, বয়স পার করে আমি ওই বয়সে ফাইলামি করছিলাম, এখন একটু হুজুর হয়েছি।
ওকে।
এই আর কি। তুমিও তুমিও তো মানে ওর মতন পাও।
টুপি কই ভাই? ভাই আপনার চশমাটার দাম জানি কত?
চশমাটার কথা না বললেই হয়, কারণ এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা এই ভিডিওটা দেখবে, আমি তাদেরকে অসম্মান করতে চাই।
না, তারপরে ভাই বলেন
বলেন ভাই, আমরা একটু শুনি। এটা কি ইতালিয়ান অরিজিনাল ভাই?
এটা ইটালিয়ান, হ্যাঁ। এটা হলো হচ্ছে রিবক, রিবক চশমা হচ্ছে, এটার নাম হচ্ছে রিবক।
দাম বাংলাদেশি টাকায় কত হবে ভাই?
আপনারাও দেখেন। বাংলা টাকায় ধরলে হবে ছাপ্পান্ন হাজার টাকা। তবে আমি এটা না বললে ভালো হবে, তারা আবার মান্যগণ্য ব্যক্তিরা আছে, এটা তারা আবার ভুল দৃষ্টিতে দেখবে। তো আমরা আবার একটা গান শুরু করি। চাঁদের মতো মুখটি তোমার,
ভাসত নয়ন জলে।
ভাই আজকে গান ধরতে পারতেছে না, বুঝতে পারছি ভাইয়ের মনে আজকে অনেক কষ্ট।
গালে ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো
আমি এই কথা কেমনে,
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা,
ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়,
তুমি আজ রাইতে হইবা পরে,
আর ভাইব নাই আমায়।
আ
হইছে, অফ দিও।